আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো প্রবাসে মানে বিদেশে গার্মেন্টসের ভিসা কোন কোন লোক আসতে পারে এবং কী কী পদে লোক নেয়। তো ভিডিওটি রিলেটেড হবে, আপনি স্কিপ না করে মধ্যে সকালে দেখবো। আমার চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা বড় করবেন। আপনারা যেভাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আমাকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, এই জন্য আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ এবং আপনাদের এই অমূল্য অবদান কখনো আমি ভুলবো না। আশা করি আপনারা ভালো থাকবেন। তো এটাই হলো আজকের কথা হবে যে আপনারা কিভাবে গার্মেন্টসে কোন কোন পদে লোক আছে এটা বুঝবেন। আপনি সাধারণত গার্মেন্টসে আপনার লোক নেয় আপনার বাংলাদেশ থেকে, আপনার ধরেন যে প্রথম অবস্থায় বলি হেল্পার। হেল্পার মানে হেল্পারের কাজ হলো আপনার সুতা মোটা কাটা, আপনার বিভিন্ন জায়গায় আপনার ওই আয়রন টায়রন এগুলো করা। তারপরে অপারেটর, আপনার অপারেটরের কাজ হলো কি সেলাই, আপনার বাংলাদেশের সেলাই মেশিন আছে না, ঠিক এই সেলাই মেশিনের কাজগুলো অপারেটররা করে। এরপরে যেগুলো হয় আপনার হলো আপনার যে পদে আসতে পারেন আপনার মেকানিক্সের কাজকে আপনি ধরেন যে একটা লাইনে আপনার 15-20টা মেশিন থাকে, সেই মেশিনের দায়িত্বগুলো আপনি একজনে বোঝা দেয় এই 15-20টা মেশিন যদি নষ্ট হয় তুমি এই মেশিনগুলো সারবা। তো যখন আপনি 15-20টা মেশিন আপনার আন্ডারে দিবে, এই মেশিনে যদি যে কোনো সময় যে কোনো সমস্যা কাজ করার সময় হতেই পারে, তো যখন এই মেশিনের সমস্যা হবে তখন আপনি সারবেন। আর এই 15-20টা লোক যখন অপারেটর একসাথে কাজ করবে তখন কিন্তু একজন সুপারভাইজার নিয়োগ থাকে। সেই সুপারভাইজারের কাজ কি, ধরেন আমার ভিতরে আমি যখন কাম বুঝবো না তখন কিন্তু তোমার কাজ কি, যে একটা সুপারভাইজারের কাজ হলো এর ভিতরে 10 জনই কিন্তু সিনিয়র থাকে না, হয়তো 5 জন সিনিয়র থাকে, 5 জন জুনিয়র থাকে। তো এই সিনিয়রগুলো তো কাজ দেখাই দিলে বোঝে, কিন্তু জুনিয়র তারা তো হয়তো মাঝে মাঝে বোঝে না, তাদের কাজ দেখাই দেওয়া। আর এরকমভাবে 10 থেকে 12টা লাইন থাকে, সেখানে আপনি 50 থেকে 60 জন লোক কাজ করতে পারে বা 100 জন বা 500 জনও কাজ করতে পারে। এর জন্য একটা আপনার 2-3 যেরকম ফ্লোর সেই রকম অনুসারে আপনার লাইনশিপের কাজকে আপনার যে সুপারভাইজার থাকে 3 জন 4 জন সুপারভাইজারের জন্য একটা লাইনশিপ থাকে যে এই সুপারভাইজারগুলো ভালো কাজ করছে কিনা। আর যখন আপনার ধরেন যে যদি ফ্লোর বড় থাকে তাহলে 3-4টা লাইনশিপ বা 5টা লাইনশিপও থাকতে পারে। এর জন্য একটা ইনচার্জ থাকে, যে সেই ইনচার্জটা দেখে যে এই লাইনশিপ 3-4 জন কাজ করছে কিনা। তো আপনারা গেলে স্কিপ না করে দেখেন, তাহলে আসলে যারা গার্মেন্টসে কাজ করেন তারা হয়তো অনেক কিছু বুঝবেন। তো এই ইনচার্জের এবং কাটিং ইনচার্জ এবং ফিনিশিং ইনচার্জ, এখানে 3 পদে ইনচার্জ থাকে এবং সব সেক্টরেই এরকম এরকম লোক থাকে। আপনার কাটিংয়েও এরকম লোক থাকে, হেল্পার থাকে এবং কাটিং ম্যান কাটার ম্যান থাকে এবং আয়রনেও আয়রন টেবিল আয়রনের লোক থাকে, প্যাকিংয়ে প্যাকিং লোক থাকে এবং আপনার কার্টুনে কার্টুন লোক থাকে। তো এরকমভাবে প্রত্যেকটি সেকশনে এরকম একটা একটা করে ইনচার্জ থাকে। তো তিনটে ইনচার্জের জন্য একটা পিএম থাকে, যে একটা পিএম আপনার এই তিনটে ইনচার্জ ঠিকঠাক কাজ করে কিনা বা কোন সেক্টরে কোথায় দুর্বলতা আছে এই পিএমগুলো মেনটেন করে। আর এই পিএম এর মেনটেন করার জন্য কোম্পানিতে একজন জিএম থাকে, মানে এই পিএম ঠিকঠাক কাজ করে কিনা এবং জিএম এর কাজ হলো বিভিন্ন ধরনের বায়ার আসে বিদেশ থেকে, সে বায়ারগুলো হ্যান্ডেলিং করা। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা জানেন যে আমি গার্মেন্টসে কাজ করি, গার্মেন্টসের যথেষ্ট পরিমাণে আপনাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, কারণ বাংলাদেশেও গার্মেন্টসে কাজ করছে, এখন প্রবাসেও আসে কাজ করছে, তো এরকমই হয়। আর লোডার আছে আপনার, লোডার, এরপরে আপনার লোডার আছে, আপনার সিকিউরিটি আছে, আপনার খাওয়ার ক্যান্টিন আছে, আপনার বিভিন্ন সেক্টর নিরিলে আপনার ধরেন স্টোরে আছে, অনেক সেক্টরে গার্মেন্টসের লোকেরও অনেক সেক্টর থাকে। আপনার প্রত্যেকটি সেক্টরের জন্য আলাদা আলাদা ধাপ আছে এবং আলাদা আলাদা সেকশন থাকে। তবে বাংলাদেশ থেকে প্রবাসে যে বেশিরভাগ যে সেক্টরে লোক নিয়ে আসে সেটা আমি বলি, বাংলাদেশ থেকে বেশিরভাগ প্রবাসে আপনার অপারেটর নিয়ে আসে, সুইং অপারেটর, এবং হয়তো কাটিং ম্যান দু একজন নিয়ে আসে, তারপরে সুপারভাইজার হয়তো নিয়ে আসে, এবং ইনচার্জ মেকানিক্স আপনার এগুলো নিয়ে আসে। এর থেকে সবচেয়ে বেশি যেটা নিয়ে আসে সেটা হলো গার্মেন্টস সুইং সেলাই অপারেটর। তো আপনারা যারা সেলাই কাজে ভালো অভিজ্ঞতা আছে, যদি আপনারা জর্ডানে আসতে পারেন অনেক ভালো হবে, কারণ জর্ডানে আপনার অনেকে আবার আমাকে একটা আমি কমেন্ট বলে, অনেকে আমাকে বলে কি যে 30,000 টাকা কি অনেক কিছু, 30-35 হাজার টাকা, ভাই 30-35 হাজার টাকা আপনার খায়া করছে বাংলাদেশে। আপনি যারা সরকারি চাকরি করে আপনি ভালো ভালো পদের লোক এরকম পায় না। এইভাবে না যে আমি কাউকে ছোট করছি, এরকম তারা পায় না। মানে 30-35 হাজার টাকা হয়তো আপনার কাছে ছোট হতে পারে, কিন্তু আমার কাছে অনেক কিছু। এবং যারা আমার কারণ কি আমার কি যোগ্যতা আছে, যেমন কি যোগ্যতা আছে, আমি বাংলাদেশে যদি একটা চাকরি করি আমি 30,000 টাকা বেতন আমি জানি পাবো না, হয়তো পেলে পারেও আমি 30,000 টাকা রাখতে পারবো না। আর এই দেশে 30,000 টাকা আমার খাওয়া সম্পূর্ণ খরচ বাদ দিয়ে থাকে। তো এটাই বলি যে বিদেশে আসতে পারে, যে টাকাটা ইনকাম করেন, যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে চলেন আপনার টাকাটা থাকবে আর লস হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং নিজের পরিবারের যত্ন নেবেন।